বিশ্বের বিভিন্ন দেশে উন্নয়নের নামে এখনও নির্বিচারে গাছ কাটা হচ্ছে, ধ্বংস করে দেওয়া হচ্ছে বনের পর বন। এদিকে এই বনগুলি হলো পশু পাখিদের আবাসস্থলের মতো এবং যখন এগুলি ধ্বংস হয়ে যায় তখন তারা মানুষের মতো সর্বহারা হয়ে কাঁদে। এবার তেমনই একটি ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ব্যাপক গতিতে ভাইরাল হচ্ছে। এই ভিডিওটি দেখলে চোখ ভিজবে আপনারও। হায়দ্রাবাদের এমনই একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, যা মানুষের হৃদয়কে রীতিমতো নাড়িয়ে রেখে দিয়েছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে যে রাতের অন্ধকারে অনেক বুলডোজার জঙ্গল কাটছে, একই সাথে পেছন থেকে অনেক ময়ূর এবং অন্যান্য প্রাণীর চিৎকারের শব্দ শোনা যাচ্ছে। জন্তু জানোয়ারদের ত্রাহি চিৎকার আপনারও বুক কাঁপিয়ে দিতে বাধ্য। তারা যেন বলছে, জঙ্গল ধ্বংস করো না। আসলে এই ভিডিওটি হলো 2025 সালের 1 এপ্রিল তেলেঙ্গানার হায়দ্রাবাদ শহরের কেন্দ্রস্থলে অবস্থিত একটি অভিজাত এলাকা গাছিবাউলির কাছে একটি বনের। বলা হচ্ছে যে এখানে জঙ্গল কেটে একটি IT park তৈরি করতে নিলাম করার পরিকল্পনা ছিল। জঙ্গল ধ্বংসের মাধ্যমে যেখানে IT park নির্মাণের প্রস্তাব করা হয়েছে, সেখানে স্থানীয় মানুষ, পরিবেশকর্মী এবং ইউনিভার্সিটি অব হায়দ্রাবাদের শিক্ষার্থীরা এর বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। তারা দাবি করেছেন যে এই বন কাটা বন্ধ করা হোক এবং উন্নয়ন কার্যক্রমের আগে পরিবেশ সংরক্ষণকে অগ্রাধিকার দেওয়া হোক। এই বিষয়ে সুপ্রিম কোর্টও হস্তক্ষেপ করেছে এবং তেলেঙ্গানা হাইকোর্টের রেজিস্ট্রারকে কাঞ্চা গাছিবাউলি বনাঞ্চল পরিদর্শনের নির্দেশ দিয়েছেন। 2025 সালের 5ই এপ্রিল বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট রাজ্যকে চলমান বৃক্ষনিধন কার্যক্রম বন্ধ করার নির্দেশ দেয়। যতদিন না পরবর্তী আদেশ দেওয়া হয় ততদিন পর্যন্ত কোনো ধরনের কার্যকলাপ করা যাবে না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি BR Gavai এবং বিচারপতি আগাস্টিন জর্জ ক্রাইস্টের নেতৃত্বাধীন বেঞ্চ এই বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। এছাড়াও আদালত একটি সুপ্রিম কোর্ট মামলা রেজিস্টার করতে নির্দেশ দিয়েছে এবং বলেছে, যদি আমাদের দেওয়া কোনো নির্দেশনা সঠিকভাবে পালিত না হয় তবে রাজ্যের প্রধান সচিবকে ব্যক্তিগতভাবে দায়ী করা হবে। সভ্যতার ধাক্কায় কি গৃহহীন হয়ে যাবে এই বন্যপ্রাণীগুলি? এবার বন্যপ্রাণীগুলোর বাসস্থান কোথায় হবে? আপনাদের যদি এই নিউজটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন। আরও যদি আপনারা এরকম টাইপের news পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।